বয়স তিরিশের পর যে পাঁচটি খাবার আপনার জীবন থেকে বাদ দিতে হবে। আমরা এটা জানি যে প্রত্যেকটা মানুষ যখন আস্তে আস্তে তার এজ বাড়ে, বয়স বাড়ে, তখন তার শরীরে ইমিউনিটি সিস্টেমগুলো অনেক বেশি দুর্বল হয়, শরীরে অনেক বেশি পরিবর্তন হয়। বয়স বাড়ার সাথে সাথে আমাদের জীবন থেকে খাদ্য অভ্যাস এবং অভ্যাসের পরিবর্তন করা খুবই জরুরি। একজন মানুষের যখন বয়স বাড়তে থাকে তখন তার শরীরে কি পরিবর্তন ঘটে? আমাদের শরীরে যে ডিএনএ রয়েছে সেই ডিএনএটা অনেক বেশি পরিবর্তন হয়, অনেক বেশি পরিবর্তন তার মধ্যে দেখা যায়। অর্থাৎ আমাদের শরীরে যে ডিএনএ রয়েছে সেই ডিএনএর ক্ষয়প্রাপ্ত হতে থাকে, ক্রোমোজোমের ক্ষয়প্রাপ্ত হতে থাকে, আমাদের শরীরে যে টিস্যু বা কোষগুলো রয়েছে সেগুলো ঠিকভাবে তৈরি হয় না। তাই বয়স বাড়ার সাথে সাথে অবশ্যই আপনার খাবার এবং অভ্যাসগত দিক পরিবর্তন করতে হবে। আজকের এই ভিডিওতে তেমনি পাঁচটি খুব গুরুত্বপূর্ণ খাবার আপনাদের জীবন থেকে বাদ দিতে বলবো। এই পাঁচটি খাবার বাদ দিলে আমাদের শরীরের ভাইটাল অর্গানগুলো, বিশেষ করে হার্ট, লাংস, লিভার, এগুলো অনেক বেশি ভালো থাকবে। এক নম্বরে যে খাবারটা রয়েছে সেটা হচ্ছে রেড মিট, বিশেষ করে গরু এবং খাসির মাংস। এতে প্রচুর পরিমাণ ট্রান্সফ্যাট এবং আনস্যাচুরেটেড ফ্যাট থাকে, যা আমাদের শরীরের জন্য অনেক বেশি ক্ষতি করে থাকে। এই ধরনের খাবার দীর্ঘদিন আপনি যদি খেয়ে যান তাহলে দেখা যাবে যে আমাদের শরীরে এক ধরনের চর্বি জমে, যেটাকে আমরা বলে থাকি যে ফ্ল্যাগ জমে, বিশেষ করে আমাদের রক্তের ভেসেলের মধ্যে। এই ভেসেল যদি দিন দিন ফ্ল্যাগে পরিণত হয় তখন কিন্তু দেখা যাবে যে অনেক সময় এই ভেইনটা, ভেসেলটা ব্লক হয়ে যাবে। এরকম ঘটনা অনেক শুনেছেন। হার্টের ভেইন ভেসেলগুলো যদি ব্লক হয়ে যায় তখন রিং বসাতে হয়। ব্রেনের যদি ভেইনগুলো ব্লক হয়ে যায় তখন ব্রেনের স্ট্রোক হয়, হার্টে হার্ট অ্যাটাক হয়। এই ধরনের সমস্যা কিন্তু প্রায়ই শুনে থাকেন। এছাড়া হচ্ছে এ ধরনের খাবার আমাদের শরীরের যে ব্যাড কোলেস্টেরলগুলো রয়েছে সেগুলো অনেক বেশি বাড়িয়ে দেয়। হঠাৎ করে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন, আপনার ওয়েট অনেক বেশি বেড়ে যেতে পারে, ভুঁড়ি বেড়ে যেতে পারে। আমরা বলে থাকি যে প্রক্রিয়াজাত যে মাছ মাংস রয়েছে সেগুলো অবশ্যই আপনাকে বাদ দিতে হবে। দুই নম্বর যে খাবারটা বাদ দিতে হবে সেটা হচ্ছে ডুবো তেলে ভাজা খাবার। আমরা বলে থাকি ডুবো তেলে ভাজা খাবার, রেস্টুরেন্ট বা স্ট্রিট ফুডগুলো একেবারে আপনার জীবন থেকে বাদ দিতে হবে, কারণ এই খাবারগুলোতে প্রচুর পরিমাণে চিনি থাকে, কিছু সল্ট দেওয়া থাকে। পাশাপাশি হচ্ছে এই ধরনের খাবার আমাদের শরীরের গুড কোলেস্টেরলকে অনেক বেশি কমিয়ে দেয় এবং ব্যাড কোলেস্টেরল অনেক বেশি বাড়িয়ে দেয়। এতে করে দেখা যায় যে আমরা হঠাৎ করে অসুস্থ হয়ে যেতে পারি, ওজনটা অনেক বেশি বেড়ে যেতে পারে। ওজন বাড়ার সাথে সাথে দেখবেন আপনার ডায়াবেটিস হতে পারে, হাই ব্লাড প্রেশার হতে পারে, কোলেস্টেরলটা অনেক বেশি বেড়ে যেতে পারে। তিন নম্বরে যে খাবারটা আপনাকে বাদ দিতে হবে সেটা হচ্ছে হাই ফ্যাট মিল্ক। দুধ খেতে আমরা প্রায়ই পছন্দ করি, কিন্তু কিছু কিছু দুধ বা দুধ জাতীয় খাবার আপনাকে বাদ দিতে হবে। যেমন এই ফ্যাটগুলাকে তিন ভাগে বিভক্ত করা হয়ে থাকে। একটা হচ্ছে ফুল ফ্যাট, নন ফ্যাট এবং লো ফ্যাট। নন ফ্যাট এবং লো ফ্যাট এটা আমাদের স্বাস্থ্যের জন্য মোটামুটি ভালো, কিন্তু ফুল ফ্যাট আমাদের শরীরের জন্য খুব ক্ষতি করে থাকে। ফুল ফ্যাটের মধ্যে যেমন রয়েছে চিজ, নান বা ক্রিম, এই ধরনের যে খাবার রয়েছে এগুলা কিন্তু আমাদের শরীরের জন্য ব্যাপক ক্ষতি করে থাকে। চার নম্বরে যে খাবারটা আপনাকে বাদ দিতে হবে সেটা হচ্ছে মিষ্টি জাতীয় বা চিনি জাতীয় খাবার। এরকম অনেক মানুষ রয়েছে মিষ্টি প্রেমিক, মিষ্টি খেতে অনেক বেশি ভালোবাসে, তারা মিষ্টি ছাড়া একবারও খেতে পারে না। এই যে মিষ্টি খেলেন বা চিনি খেলেন, এটা আমাদের শরীরের জন্য খুব ক্ষতি করে থাকে, বিশেষ করে আমাদেরকে অনেক বেশি অভ্যাস করে দেয়। আপনার টাইপ টু ডায়াবেটিসে আপনাকে নিতে পারে। টাইপ টু ডায়াবেটিস বা ডায়াবেটিসে যখন আক্রান্ত হবেন তখন আপনার ইজিলি আপনার কিডনি এবং হার্টকে ধরে ফেলবে, একসময় আপনার ব্যাপক ক্ষতি হতে পারে। চেষ্টা করবেন চিনি এবং মিষ্টি জাতীয় যে খাবারগুলো রয়েছে সেগুলোকে অ্যাভয়েড করার জন্য। বাজারের যে খাবারগুলো রয়েছে যেগুলো মিষ্টি জাতীয় সেগুলো অবশ্যই আপনাকে অ্যাভয়েড করতে হবে। পাঁচ নম্বর এবং লাস্ট যে খাবারটা আপনাকে বাদ দিতে হবে সেটা হচ্ছে বাজারে যত প্যাকেটজাত খাবার বা প্রসেস খাবার রয়েছে সেগুলো বাদ দিতে হবে। অর্থাৎ অল্টারনেটিভভাবে তৈরি খাবার আপনার জীবন থেকে বাদ দিতে হবে, কারণ এই ধরনের খাবারে প্রচুর পরিমাণ চিনি থাকে, সল্ট থাকে, কেমিক্যাল থাকে, ক্রিম থাকে, যা আমাদের শরীরকে অতি দ্রুত অনেক বেশি অবেশ করে দেয়, আমাদের শরীরকে বেশি রোগাক্রান্ত করে ফেলে। অনেকে এরকম রয়েছে অতিরিক্ত খাওয়ার ফলে তার ওয়েটটা অনেক বেশি বেড়ে গেছে, তারা ঠিকঠাক মতনে কাজ করতে পারে না, একসময় দেখা হুট করে ডায়াবেটিস আক্রান্ত, পাশাপাশি সে হার্ট অনেক বেশি ঝুঁকিতে রয়েছে, হাই ব্লাড প্রেশার হয়েছে। প্রসেস বা প্যাকেটজাত খাবার অবশ্যই আপনাকে বাদ দিতে হবে। এটা দেখা যাবে যে আপনার কিডনির ক্ষতি করতে পারে, দীর্ঘদিন খেয়ে গেলে আপনার ক্যান্সার পর্যন্ত হতে পারে, আপনার স্টমাকে বিভিন্ন সমস্যা হতে পারে, গলব্লাডার স্টোন হতে পারে। এ ধরনের খাবার অবশ্যই বাদ দিতে হবে। প্লান্ট বেস যে খাবারগুলো রয়েছে অর্থাৎ শাকসবজি পর্যাপ্ত পরিমাণে খাবেন, নদীর মাছ খাবেন, ছোট মাছ খাবেন, নিজে চাষ করে খাবার খাবেন। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। অবশ্যই যেটা অনেক বেশি শেয়ার করে দিবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ভিডিওটা অবশ্যই আপনার বন্ধু বান্ধবের কাছে দিয়ে দিবেন, তারা যেন দেখতে পারে এবং উপকৃত হতে পারে। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।